আজ থেকে স্বর্ণের নতুন দাম কার্যকর করা হয়েছে। দেশের বাজারে ফের বাড়ল স্বর্ণের দাম। ভরিতে এবার সর্বোচ্চ দুই হাজার আটশো তেইশ টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো ছেষট্টি টাকা, যা আগে ছিল এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। এর আগে গত তিরিশ অক্টোবর দেশের ইতিহাসে এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম উঠেছিল এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকায়। এরপর কয়েক দফা কমার পর ফের বাড়তে শুরু করে স্বর্ণের দাম, যার ফলে আবারও নতুন রেকর্ড গড়ার দিকে এগোচ্ছে স্বর্ণের ভরি। শনিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ানোর তথ্য জানানো হয়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। রবিবার থেকে স্বর্ণের নতুন দাম কার্যকর হবে। এর আগে বৃহস্পতিবার আর এক দফা স্বর্ণের দাম বাড়ানো হয়। সে সময় সবথেকে ভালো মানের এক ভরি স্বর্ণের দাম বাড়ানো হয় এক হাজার নয়শো চুরানব্বই টাকা। তার দুই দিন আগেই স্বর্ণের দাম ভরিতে দুই হাজার নয়শো চল্লিশ টাকা বাড়ানো হয়। ফলে তিন দফায় প্রতি ভরি স্বর্ণের দাম বাড়ল সাত হাজার সাতশো সাতান্ন টাকা। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো ছেষট্টি টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো চার টাকা, আঠারো ক্যারেটের স্বর্ণ এক লাখ ষোলো হাজার তিনশো ছিয়ানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ পঁচানব্বই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করা হবে। এদিকে স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। দাম বাড়ানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো ছেষট্টি টাকা, যা আগে ছিল এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। এর আগে গত তিরিশ অক্টোবর দেশের ইতিহাসে এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম উঠেছিল এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকায়। এরপর কয়েক দফা কমার পর ফের বাড়তে শুরু করে স্বর্ণের দাম, যার ফলে আবারও নতুন রেকর্ড গড়ার দিকে এগোচ্ছে স্বর্ণের ভরি।